খালেদা জিয়া তিনি অসুস্থ হয়ে এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার জন্য আজকে এসেছি এবং সেখানে দায়িত্বরত যারা রয়েছে তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি তার অবস্থা অপরিবর্তিত, অর্থাৎ তিনি যে অবস্থায় ভর্তি হয়েছিলেন পরবর্তীতে বিএনপির যারা দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ বা দায়িত্বশীল ডাক্তার যারা রয়েছেন তারা আপনাদেরকে ইতিমধ্যে আপডেট জানিয়েছে। আমি যেহেতু বিশেষজ্ঞ না, সুতরাং সে বিষয়ে আমি মন্তব্য করতে চাই না। আমি এতটুকুই জানতে পেরেছি যে তার অবস্থা অপরিবর্তিত। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন জনতাকে সুস্থ করে দেন। সেজন্য আমাদের দল মত নির্বিশেষে সকলের উচিত তার জন্য দোয়া করা। দেখেন, বেগম খালেদা জিয়া তিনি একজন আপোষহীন নেত্রী, এদেশের গণতন্ত্রের জন্য তিনি সংগ্রাম করেছেন, তিনি স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। বিশেষ করে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি আপোষহীনভাবে লড়াই করেছেন, যে কারণে কিন্তু তাকে ফ্যাসিস্ট সরকার দীর্ঘ সময় কারারুদ্ধ করে রেখেছিল। দেখেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ হতে পারেন, কিন্তু সারা বাংলাদেশের মানুষের দোয়া কিন্তু তার সাথে রয়েছে। শেখ হাসিনার জন্য দোয়া করা বা কথা বলার লোক কিন্তু বাংলাদেশে নাই। এইটাই বেগম খালেদা জিয়া অর্জন। বেগম খালেদা জিয়া আমাদের সকলের জন্য আমি মনে করি যে তিনি এক ধরনের দৃষ্টান্ত যে কিভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়। তিনি আপোষহীনভাবে লড়াই করেছেন, কখনো দেশ ছেড়ে পালিয়ে যাননি এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে কখনোই আপোষ করেননি। সেই মানুষটি আজকে হাসপাতালের বিছানায়। আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় দোয়ার আয়োজন করা হয়েছে। আজকেও যাত্রাবাড়িতে আমাদের দলের পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হয়েছে। আসলে আমাদের দোয়া করা ছাড়া আর কিছুই করার নাই। বাট আমার একটি জায়গা, আমি যেটি আগেও বলেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে ততদিন দীর্ঘায়ু দান করুক যতদিন না পর্যন্ত শেখ হাসিনার ফাঁসি কার্যকর হয়। কারণ এই মানুষটি শেখ হাসিনার দ্বারা ব্যাপকভাবে নিপীড়িত, নির্যাতিত। বেগম খালেদা জিয়া যে সময় তিনি জেলে যান, দেখবেন যে পায়ে হেঁটে জেলে গিয়েছেন, সেই মানুষটি পরবর্তীতে হুইল চেয়ারে কিন্তু মুক্তি পেয়েছে। অর্থাৎ তিনি যে অসুস্থ এবং তাকে যে এই অবস্থায় আমরা দেখছি, এর জন্য একমাত্র দায়ী ভারতীয় মদতপুষ্ট শেখ হাসিনা সরকার। অর্থাৎ আজকে যে তিনি হাসপাতালে, আজকে যে তিনি অসুস্থ, এর জন্য শেখ হাসিনা দায়ী। আর এই জন্যই কিন্তু আওয়ামী ফ্যাসিবাদকে মানুষ ঘৃণা করছে। আমি সর্বশেষ বলতে চাই, আসুন আমরা সবাই আমরা সবাই তার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি। দেশবাসীর কাছে আমার অনুরোধ, তার জন্য আপনারা বেশি বেশি দোয়া করুন। আজকে বিএনপি নেতৃবৃন্দ ইতিমধ্যে কিন্তু তার স্বাস্থ্যের অবস্থা জানিয়েছে, তার অবস্থা এখনো পর্যন্ত অপরিবর্তিত, বাট আমার দৃঢ় বিশ্বাস যে তিনি আমাদের মাঝে আবারও সুস্থ হয়ে ফিরে আসবেন এবং আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে তিনি জাতির অভিভাবক হিসেবে তিনি ভূমিকা রাখবেন। আমি সেই আস্থা রাখছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাকে সুস্থতা দান করবেন বলে আমি মনে করি। ধন্যবাদ।